ভারত দুহিতার শিক্ষা লাগি, দ্বারে দ্বারে ফিরে সে ভিক্ষা মাগি। একটি কন্যা দাও উপহার, চরণে প্রণতি করি গো সবার। অম্লান হাসি আবরিছে কার, করুণ কঠোর কাহিনী। সে যে মোদের চির আদরিণী, মোদেরই প্রিয় ভগিনী। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। আজ আন্তর্জাতিক নারী দিবস। এই পুণ্যদিনে আমি বিশ্বের সমস্ত নারী জাতিকে আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং নমস্কার জানাচ্ছি। সবাই সুখে থাকুন, সবার মঙ্গল হোক। জগন্মাতা শ্রী সারদা দেবীকে একটি হীরকখণ্ডের সঙ্গে তুলনা করা চলে, যার প্রতিটি খাঁজে খাঁজে আলোক দ্যুতি বিচ্ছুরিত হয়। বহু গুণে সুশোভিতা অত্যাশ্চর্য এক জীবন। ভগিনী নিবেদিতা তার গভীর অন্তর্দৃষ্টি, পর্যবেক্ষণ ক্ষমতা এবং তীব্র অনুভূতির সাহায্যে ঘনিষ্ঠভাবে শ্রী শ্রী মাকে দিনের পর দিন যাচাই করেছেন। অবশেষে তার দৃঢ় সিদ্ধান্ত ঘোষণা করেছেন, শ্রী সারদা দেবী হলেন বর্তমান পৃথিবীর মহত্তম নারী। তিনি আরও বললেন, ভারতীয় নারীত্বের সারদা দেবী হলেন শ্রীরামকৃষ্ণের শেষ কথা। তাঁর জীবন পর্যালোচনা করলে দেখা যায়, জয়রামবাটিতে আদর্শ কন্যা রূপে, ভগিনী রূপে, কামারপুকুরে আদর্শ জায়া রূপে, লজ্জাশীলা বধূ রূপে, দক্ষিণেশ্বরে সেবাপরায়ণা ধর্মপত্নী রূপে, আবার ভক্তজননী রূপে। ভগবান শ্রীরামকৃষ্ণের লীলা সংবরণের পর আমরা শ্রীশ্রীমাকে দেখি সংঘজননী এবং জগন্মাতৃত্বের বিশেষ প্রকাশ। শ্রীরামকৃষ্ণদেব প্রথম থেকেই তার মধ্যে জগন্মাতার প্রকাশ দেখতে পেয়েছিলেন, অনুভব করেছিলেন। তাই তো তিনি ষোড়শী পুজো করে তার সাধন সিদ্ধির সমস্ত ফল তার জপমালা সহ সেই জগন্মাতা শ্রী সারদা দেবীর শ্রীপাদপদ্মে সমর্পণ করেছিলেন এবং ঘোষণা করেছিলেন এই মহাদেবীর জগন্মাতৃত্বের মহিমা সারা বিশ্বে। জগৎকে তিনি আরও জানিয়েছিলেন এক সময়, সারদা দেবী যদি ভালো না হতেন তাহলে এর, অর্থাৎ নিজের দিকে নিজের কথা বলে নিজেকে দেখিয়ে বলেছিলেন, এর সাধন সিদ্ধি কিছুই সম্ভব হতো না, সব ব্যর্থ হতো। সুতরাং যে জগন্মাতাকে ভবতারিণীর মধ্যে দেখেছেন, যে জগন্মাতাকে তিনি তাঁর গর্ভধারিণী মায়ের মধ্যে দেখেছেন, সেই জগন্মাতাকে তিনি দেখেছেন শ্রী শ্রী সারদা দেবীর মধ্যে। এবং তিনি জানতেন যে তাঁর আশীর্বাদ ছাড়া কিছুই সম্ভব নয়, তাই তাকে পূজার বেদিতে স্থাপন করে তার আশীর্বাদ নিয়ে তিনি তার যুগধর্মের প্রচার শুরু করেছিলেন। ঊনবিংশ বিংশ শতাব্দীর যুগসন্ধিক্ষণে সমাজে মেয়েদের কোনো স্বীকৃতি নেই, শিক্ষা নেই, স্বাধীনতা নেই। এমন পটভূমিকায় শ্রীমা মেয়েদের শিক্ষা ও স্বাধীনতাকে সমর্থন জানালেন সর্বান্তকরণে। নিবেদিতার পাশে দাঁড়ালেন, নিবেদিতার বিদ্যালয় উদ্বোধন করলেন। গোলাপ মা ও অন্যান্য মহিলাদের আপত্তি থাকা সত্ত্বেও তিনি তার সেবিকা সরলাকে তৎকালীন লেডি ডাফরিন হাসপাতালে নার্সিং ট্রেনিং নিতে পাঠিয়েছিলেন এবং বলেছিলেন, ও গোলাপ, ও যে ফিরে এসে আমাদেরই সেবা করবে, কতজনের কত কল্যাণ কাজে লাগবে। একজন মহিলা মায়ের কাছে এসে বললেন, মা, আমার মেয়ের তো বিয়ে হচ্ছে না। মা সঙ্গে সঙ্গে বললেন, তাতে কি হয়েছে, নিবেদিতা স্কুলে রেখে দাও, সেখানে লেখাপড়া শিখবে, বেশ থাকবে। কোনো মেয়ে কোনো হয়তো যন্ত্র চালাতে শিখেছে, মায়ের খুব আনন্দ, মা খুব খুশি হতেন এবং সর্বান্তকরণে আশীর্বাদ করতেন, সমর্থন জানাতেন। মেয়েদের উন্নতি, মেয়েদের স্বাধীনতাকে শ্রীশ্রীমা সব সময় সমর্থন জানিয়েছেন, কিন্তু নারীর চিরন্তন আদর্শকে অবহেলা করে নয়।
ভারতের মেয়েদের শিক্ষার কথা স্বামীজি বারবার বলেছেন, মা সারদা তাতে পূর্ণ সমর্থন জানিয়েছেন। ঋগ বৈদিক যুগে যাগ যজ্ঞ বিদ্যাচর্চা সবেতেই মেয়েদের স্বাধীনতা ছিল। কয়েক শতাব্দীর পরাধীন ভারতের কথা বাদ দিয়ে আমরা যদি আধুনিক যুগের কথা ভাবি, তবে বলতে হয় শিক্ষায় দীক্ষায় বিজ্ঞান প্রযুক্তি সব ক্ষেত্রেই মেয়েরা উচ্ছল গতিতে এগিয়ে চলেছে। তাই বলে ভারতীয় নারীর মূল সত্তা কিন্তু হারিয়ে যায়নি। আমরা যখন আজ বহিরঙ্গ জীবনযাত্রাটা দেখি ভারতবর্ষের মেয়েদের, অনেকেই হতাশ হন যে এই বুঝি সব উচ্ছন্নে গেল। তা কিন্তু নয়। যখন পুরাতন ভাব রয়েছে, কিন্তু পুরাতন ভাব যখন আরেকটি নতুন ভাবধারাকে তার নিজের মধ্যে আত্মীকরণ করছে, ওই সময় সাময়িকভাবে চিরন্তন যে ভাবধারা সেটি হয়তো আচ্ছাদিত হচ্ছে। যখন খুব ভালোভাবে অ্যাসিমিলেশন হয়ে যাবে, তখন আমরা দেখতে পাবো যে কিছুই হারায়নি। যে ভারত সে ভারতই আছে, যে ভারতীয় নারী সে ভারতীয় নারীই আছে, শুধু সে আরও বিশেষভাবে আরও কিছু গুণ সে আত্মীকরণ করেছে বিদেশ থেকে। সুতরাং সে ভেবে আমাদের আশ্বস্ত থাকতে হবে। ঘরে ঘরে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখছি মেয়েরা বিভিন্ন কাজে তারা যুক্ত রয়েছে। সেই প্রগতির মধ্যে, সেই গতির মধ্যে তারা জীবনকে আরও গতিশীল করে তুলেছে। সারা দিনে কেউ হয়তো ডাক্তার, কেউ হয়তো ইঞ্জিনিয়ার, কেউ হয়তো প্রফেসর, কেউ হয়তো শিক্ষিকা, কেউ হয়তো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা কেউ হয়তো পাইলট, কিন্তু দিনের শেষে তিনি যখন বাড়ি ফেরেন, সেখানে কিন্তু তিনি সেই চিরন্তন মা, হয় মা নয় স্ত্রী নয় ভগ্নী, তার সে চিরন্তন সত্তাটি কিন্তু তখন আবার ফিরে আসে। সেজন্যে আমরা বহিরঙ্গ উচ্ছলতা দেখে যেন হতাশ না হই, আমরা যেন আনন্দিত হই যে আমাদের মেয়েরা কত উচ্ছল গতিতে এগিয়ে চলেছে। এবং শুধু নিজেরা এগোলেই হবে না, ওই যে মায়ের কথার অনুসরণে আমরা আরেকটু নিজেদের মতো করে বলি, অপরের সুখের জন্য আমরা বেশি চিন্তা করব, নিজের স্বার্থের কথা আমরা কম করে ভাবব। তাহলে আমরা আমাদের জীবন সার্থক, শিক্ষা সার্থক। আর আমরা যারা উঠে দাঁড়িয়েছি, যারা উচ্ছল গতিতে এগিয়ে চলেছি, তাদের কিন্তু ভুললে চলবে না। সারা বিশ্বে, আমাদের দেশে বিদেশে, সারা বিশ্বে আমাদের বহু বোনেরা রয়েছে যাদের কাছে এখনও, যারা অন্ধকারে পড়ে আছে, যাদের কাছে এখনও সেই শিক্ষার আলো পৌঁছায়নি, তাদের ঘরে ঘরে তাদের কাছে আলো নিয়ে যেতে হবে। নিজেরা এগোলে হবে না, তাদেরকেও টেনে আনতে হবে, তাদেরও আমাদের জুড়ে দিতে হবে। তাদের সঙ্গে যে যারা পিছিয়ে যারা আছেন, তারাও যেদিন সেই অগ্রগতির চক্রে ধরা দেবেন এবং হাসি মুখে সে দ্রুত তারাও এগিয়ে চলবেন, সেদিনই আমাদের সেই নারী উন্নতি, নারী মুক্তি, নারী স্বাধীনতা, যা কিছু সব সাধনা সার্থক হবে সেদিন। সবাই মিলে, আমিও যাব, তুমিও যাবে, আমরা সবাই মিলে এগিয়ে যাব। আজকের এই বিশেষ পুণ্য দিনে আবার আমি সমস্ত নারী জাতিকে, বিশ্বের সমস্ত নারী জাতিকে আন্তরিকভাবে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই এবং জগন্মাতার শ্রীচরণে প্রার্থনা জানাই তিনি যেন সকলকে সুখে রাখেন, আনন্দে রাখেন।